ভূগোল নিয়ে পড়ার ইচ্ছা অনেকের, আর এই ভূগোল নিয়ে পড়ার জন্য আমাদেরকে জানতে হয় Future Scope in Geography, অর্থাৎ ভূগোলের ফিউচার স্কোপ কি রয়েছে, কোন দিকে এগোলে ভালো বেশি চাকরির সুবিধা রয়েছে। এ বিষয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, প্রথাগত যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি বেশিরভাগ সময় যেগুলো কথা বলেছি, আজকে একটা পুরোপুরি অন্য জায়গা দিয়ে কথা বলবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমার মতামত। দেখো, তোমরা পর্যটন নামটা সবাই শুনেছ, ট্যুরিজম, কি বললাম? ট্যুরিজম ম্যানেজমেন্ট, অর্থাৎ ট্রাভেল করতে আমরা সবাই ভালোবাসি, ঘুরতে আমরা সবাই ভালোবাসি, এবং পর্যটন শিল্পে ভারত এক অনন্য জায়গা তৈরি করেছে। ভারতের বেশিরভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করা হয় কিন্তু পর্যটনের মাধ্যমে। একই সঙ্গে ভারতের অভ্যন্তরীণ পর্যটনটাও কিন্তু বেশ স্ট্রং, আর বর্তমানকালে দিন দিন এর ক্রেজ এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে ট্যুরিজম ম্যানেজমেন্ট বা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের যে কোর্সটি, সেটার চাহিদা আজকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এবং এই কোর্সটি তোমরা যদি করতে পারো তাহলে তোমরা অনেক বেশি কিছু জানতে পারবে, ফিউচার স্কোপটা তোমাদের অনেক বেশি উন্নত হবে। এরপর অনেকের মতামত, ট্যুরিজম করে কি আছে, বিস্তারিত তথ্য আমি আজকে বলবো। দেখো, ট্যুরিজম অ্যাকচুয়ালি যে কোর্স সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিপ্লোমা কোর্স, এটা ডিপ্লোমা কোর্স, ঠিক আছে, মানে 1 ইয়ার। এরপর আমি তোমাদেরকে রেকমেন্ড করব, তুমি যদি এই কোর্সটা করতে চাও 12 পাস করেও করতে পারো, 12 পাস করেও এই কোর্স করা যায়। কিন্তু আমার রেকমেন্ডেশন হচ্ছে তোমরা যদি ভূগোল অনার্স করার পর এই কোর্সটা করো আরও বেশি ভালো হবে, কারণ অনার্সের একটা পেপার ট্যুরিজম অলরেডি আছে, সেখানে তুমি অনেক কিছু জানতেও পারবে, শিখতে পারবে। তারপর তুমি এই কোর্সটা করবে। এই কোর্সটা যদি করো সেক্ষেত্রে তোমার অনেক কিছু বেনিফিট খুলে যাবে। প্রথম কথা, অনার্স করছো মানে অনার্সের সঙ্গে তোমার এর যুক্ত হলো, মানে তোমার স্কোপটা আরও বেশি বৃদ্ধি পেল। যে সমস্ত চাকরিগুলো অনার্সের ক্ষেত্রে হয় অ্যাপ্লাই করতে পারো, সেটা তো পারবেই, ট্যুরিজমের দিক থেকেও কিন্তু তুমি এক ধাপ এগিয়ে গেলে। এরপর দেখো, ট্যুরিজম ডিপ্লোমা করার পর তুমি যদি সরকারি তরফ থেকে একটা রেজিস্ট্রেশন নাম্বার নিতে চাও, সেক্ষেত্রে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, তোমরা এটা অনলাইনে খুঁজলেই পেয়ে যাবে। ওখানে পরীক্ষা দিতে হয়, এমনি 1200 কি 1500 টাকা পরীক্ষার ফি লাগে একটা। সেই পরীক্ষায় পাস করলেই তুমি সরকারের তরফ থেকে ট্যুরিজম ডিপার্টমেন্টে গিয়ে তুমি সেই আইডেন্টি কার্ড বা রেজিস্ট্রেশন নাম্বার তুমি পেয়ে যাবে, ঠিক আছে, এই একটা ব্যাপার রয়েছে। একই সঙ্গে এই ট্যুরিজমটা বর্তমানে কীরকম ব্যাপার হয় দেখো, বর্তমানে ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সিগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে আর্নিং করছে। এখানে তুমি নিজস্ব সেলফ বিজনেস তৈরি করতে পারো, অথবা কোনো সরকারি জায়গার থেকেও তুমি কিন্তু একটা কাজ আদায় করে নিতে পারো। সবথেকে এখানে বেনিফিট কিন্তু যদি তুমি নিজে কিছু করতে চাও, অনেকের ইচ্ছা থাকে যে আমি নিজে তৈরি করব, নিজে ট্যুর ট্রাভেল এজেন্সি তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু এই কোর্সটা যদি করে রাখো অনেক বেশি তোমার হেল্পফুল হবে। এবং এখানে একটা কথা বলে রাখি, ট্যুর অ্যান্ড ট্রাভেল যে এজেন্সি, সেখানে তোমার দুটো জিনিস সবথেকে বেশি প্রয়োজন হয়। নাম্বার 1 সততা, নাম্বার 2 তোমার ব্যবহার, পর্যটন যারা যাচ্ছে পর্যটকদের প্রতি তোমার ব্যবহার, একই সঙ্গে বাজেট ট্যুর, ঠিক আছে? কারণ মধ্যবিত্ত ফ্যামিলি যারা রয়েছে তারা বাজেট ট্যুর ট্রাভেল বেশি পছন্দ করে। তুমি যদি খুব বাজেটে জিনিসটা আনতে পারো, অবশ্যই এই কোর্সে তোমাকে শেখানো হবে এই জিনিসগুলোই, এবং নিজে যদি ট্যুর ট্রাভেলস তৈরি করতে পারো, বর্তমানকালে ফেসবুক থেকে শুরু করে যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে এর মাধ্যমে প্রচার করে আমার জানাশোনা যেগুলো রয়েছে ট্যুর ট্রাভেল এজেন্সি, কারণ আমি যেখানে ঘুরতে যাই যেখানে আমি কিন্তু এজেন্সির মাধ্যমেই যাই, প্রচুর তাদের আর্নিং। আমি কথা বলে দেখেছি তাদের সঙ্গে যে তারা কি পরিমাণে আর্নিং করতে পারে এবং মানুষকে সুন্দরভাবে পরিষেবা দিয়ে মানুষের সাহায্য পায়, মানুষ ওর কাছ থেকে অনেক হেল্প পাচ্ছে এবং তার মাধ্যমে সে একটা আর্নিং করছে এবং সেটা কিন্তু কম নয়। মিনিমাম একটা অ্যামাউন্ট তোমাদেরকে আমি জাস্ট অ্যাপ্রক্স বলে রাখি, আমার সঙ্গে যে ট্যুর ট্রাভেল এজেন্সির পরিচয় আছে, আমি ডাইরেক্ট তোমাদেরকে রিভিল করছি না, কিন্তু একটা অ্যামাউন্ট দিচ্ছি যে সে যে টাকাটা রোজগার করে একটা প্রাইমারি স্কুলের টিচারের থেকেও বেশি। মানে বুঝতে পারছো কতটা তার বাড়বাড়ন্ত। এমনকি তুমি যদি সিজন সময় কথা বলো, সিজনে তাকে পাওয়া যায় না, সে সময় দিতে পারে না। কাজে বুঝতে পারছো, তুমি ঠিকমতো পড়াশোনার জায়গায় করো, ফোকাসটা ঠিক জায়গায় রাখো, তুমি কিন্তু বহু দূর এগিয়ে যেতে পারবে। এটাকে আমি সেলফ বিজনেসের কথা বলছি, কিন্তু তার জন্য তো শিক্ষা প্রয়োজন। যে কোনো বিজনেস করার জন্য তোমার শিক্ষাটা কিন্তু অবশ্যই প্রয়োজন, সেই রিলেটেড শিক্ষা দরকার। তুমি যদি ট্যুরিজমের জায়গাটা এগিয়ে যেতে চাও তাহলে কিন্তু তোমাকে এই রিলেটেড পড়াশোনাটা করতে হবে। তার জন্য ভূগোল অনার্সটা কিন্তু খুব কাজে লাগে। অনেকে বলে কি দরকার, 12 পাস করেই তো ট্যুরিজম হয়ে যাবে, কিন্তু নয়। অনার্স করলে তোমার অনেক দিক খুলবে, অনেক জ্ঞানের ভাণ্ডার খুলবে, মানুষকে সঙ্গে তোমার কথা বলার ধরনটাও কিন্তু প্রয়োজন হয়, যেটা 12 পাসের পর আসে না। অনার্স করার পর সেই লেভেলটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে যায়। আমি এই কথাটাই বলতে চাইছি। তাহলে ট্যুরিজমের মাধ্যমে তুমি বিভিন্ন জায়গায় ট্যুর ট্রাভেল হিসাবে অ্যাড দিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করে কিন্তু একটা নিজস্ব বিজনেস দাঁড় করাতে পারো এবং যার মাধ্যমে কিন্তু তুমি একটা ভালো রকম জায়গা তৈরি করতে পারো। আজকের ভিডিওতে প্রধানত বলছি আমি সরকারি চাকরির থেকে একটুকু সরিয়ে এসে অন্যান্য কিছু করে দেখানোর। দেখো, তোমাদের মনের মধ্যে অনেক আছে, দাদা সরকারি চাকরি ছাড়া তো কিছুই নেই, সরকারি চাকরি ছাড়া তো কিছুই জীবনে হবে না। এই ভুল ধারণায় যারা বসে আছো তারা জীবনে কিছু করতে পারবে না। তাই লক্ষ্যটাকে লক্ষ্যের জায়গায় রেখে বাকি দিকগুলো দেখো যে কি কি করা যেতে পারে, চেষ্টা করলে বহু দূর এগোতে পারবে। কাজেই তোমাদেরকে আমি এটা রেকমেন্ড করব, যারা ট্যুরিজম হিসেবে ইন্টারেস্টেড আছো, সবাইকার জন্য নয় কিন্তু, যারা ইন্টারেস্টেড আছো যে ট্যুরিজম করলে আমি করতে পারবো, আমার মধ্যে আছে সেই ক্ষমতাটা, এবিলিটি, কথা বলার ভঙ্গি, ব্যবহার, সততা, এগুলো থাকা প্রয়োজন, তাহলে তুমি অবশ্যই এই কোর্সের দিকে এগোতে পারবে। এই ব্যাপারে বলে রাখি, এর যে খরচ বিশাল কিছু তা নয়, ওই অ্যাপ্রক্স তোমার সেমিস্টার ওয়াইজ হয়তো দুটো সেমিস্টার হয়, 40,000 টাকার মতো সেমিস্টারে লাগে হয়তো, ঠিক আছে, এরকম কিছু চার্জ একটা আছে। তো এটা যদি করতে পারো, আমার মনে হয় বর্তমানকালে এর যে চাহিদা সেটা চূড়ান্ত পর্যায়ে আছে। পুরো ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বাইরেও তোমাকে যেতে হবে না, ইন্ডিয়ার মধ্যেই তুমি কিন্তু অন্তত পশ্চিমবঙ্গ থেকে তুমি শুরু করতে পারবে। বিভিন্ন জায়গা রয়েছে পশ্চিমবঙ্গে থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে তুমি কিন্তু এই ট্যুরিজমের মাধ্যমে একটা ভালো রকম জায়গা তৈরি করতে পারবে। এটা আমার মূল কথা বলার। তাহলে ভূগোলের আজকে অন্যান্য যে সমস্ত ভিডিও দিয়েছি তার থেকে পুরো আলাদা আজকের ভিডিওটা, ঠিক আছে, একদম সম্পূর্ণ সেলফ আর্নিং কীভাবে করা যেতে পারে, সেলফ বিজনেস কীভাবে করা যেতে পারে সেটা সম্পর্কে আইডিয়া দিলাম। এরপর তুমি যদি পড়ো, তোমার এই আইডিয়া এমন এমন চলে আসবে যেটা অন্য থেকে আলাদাভাবে তৈরি করতে হবে। কারণ এবার তোমরা বলবে দাদা ট্যুর ট্রাভেলস তো অনেক আছে, তাহলে আমি কি করব? দেখো, অনেক আছে মানে সেই প্রতিযোগিতায় তুমি নামবে না তা বললে তো চলবে না। আর কোন জায়গায় অনেক নেই বলো, কোন জায়গায় প্রতিযোগিতা নেই আমাকে বলো, সরকারি চাকরিতে কি প্রতিযোগিতা নেই? সেখানে আরও বেশি। কাজেই তুমি তোমার বেস্ট যদি দিতে পারো এখানে, আমি বলবো তুমি সাকসেস পাবেই পাবে, কিন্তু সেই পরিমাণ দক্ষতা তোমাকে অবশ্যই দেখাতে হবে। সাপোজ মনে করো ইউটিউব চ্যানেল মানে প্রচুর জন খুলছে, তাহলে সবাই কি সাকসেস পাচ্ছে? সবাই কি বড় চ্যানেল হচ্ছে? আমাদের যেমন চ্যানেলটা খুবই ছোট, মোটামুটি একটা চ্যানেল আমরা দাঁড় করাতে পেরেছি একটা সাবজেক্টের নির্ভর করে, কিন্তু সেটা তো সবার পক্ষে সম্ভব নয়, তাই সবাইকার সব দিকটা আসে না। কাজেই যার এটাতে ইন্টারেস্টেড রয়েছে তারা এগিয়ে চলো। আমি তোমাদেরকে বলছি তোমরা ভালো জায়গা করতে পারবেই পারবে, কিন্তু চেষ্টা করতে হবে। তাহলে আজকের ভিডিওতে আমরা এই তথ্যটা দিলাম। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা তোমার বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করে দিও। আজকের ভিডিও শেষ করলাম এখানেই। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।